আওয়ামী লীগের নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামীলীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচনে অংশ নিতে চায় কি না। আওয়ামীলীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচনে অংশ নিতে চায় কি না। আমি তাদের হয়ে সিদ্ধান্ত নিতে পারি না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। ছয়ই March Bangladesh interim leader says he is dazzled by task ahead শিরোনামে করা প্রধান উপদেষ্টার ওই সাক্ষাৎকার প্রকাশ করে সংবাদ মাধ্যমটি। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গত বছর ক্ষমতা থেকে উৎখাতের পর যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব নিতে বলা হয়, তখন তিনি বিস্ময় বোধ করেছিলেন বলে মন্তব্য করেন। সাক্ষাৎকারে তিনি বলেছেন, সরকার পরিচালনার বিষয়ে আমার কোনো ধারণাই ছিল না। আমি এর আগে কখনো সরকারি প্রশাসন চালাইনি এবং সঠিকভাবে সব কিছু পরিচালনা করতে অনেক কিছুই শিখতে হয়েছে। শান্তিতে নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ বলেন, পরিস্থিতি শান্ত হওয়ার পর আমরা সব কিছু গুছিয়ে নিতে শুরু করলাম। দেশের আইনশৃঙ্খলা পুনরুদ্ধার এবং অর্থনীতি সংশোধন ছিল প্রধান অগ্রাধিকার। এই বছর বছরের শেষে হতে পারে জাতীয় নির্বাচন। তবে সেই নির্বাচনে ভারতে পালিয়ে যাওয়া হাসিনার দল আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা তা নিশ্চিত নয়।